নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো কাতলা দুধের রেসিপি। রেসিপিটা খুবই চটজলদি হয়ে যায়। দেখো, মাছ নিয়ে নিয়েছি তিন পিস, আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। আর লাগছে আমার
লাগছে চেরা কাঁচা লঙ্কা, কয়েকটা কাজুকে আমি পেস্ট করে রেখেছি, আদা বাটা, দুধ, আর ওখানে কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নের জন্য। দেখো দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, এলাচ। দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব একে একে। দেখো তেল গরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার একে একে আমি মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে এক পিঠ হতে দেব। এক পিঠ হলে তারপর আমি আর এক পিঠ আমি উল্টে দেব। একদমই হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এই মাছের রেসিপিটার জন্য একদমই হালকা মাছ ভাজা লাগবে, তাই জন্য একদম হালকা করে ভেজে নেব। দেখো মাছ দেখো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। দেখো এবার এই তেলের মধ্যেই আমি এবারে গোটা গরম মশলাগুলো ফোড়ন দেবো। দেখো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচের দানা দিয়ে এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। এক মিনিট একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে এবার আমি আদা বাটাটা অ্যাড করব। দেখো আদা বাটাটা দিয়ে আবার আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে আদাটাকে একটু ভেজে নেব। দেখো দু চামচ আদা বাটা দিলাম এখানে আমি। দেখো আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো গরম মশলা, এই মশলাগুলো অ্যাড করব। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি অ্যাড করব। এবার এগুলোকে আমি একটুখানি হালকা করে একটু ভেজে নেব। দেখো একটু হালকা করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করব তোমার কাজু বাটাটা। দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কাজু বাটাটা অ্যাড করলাম।
কাজুটা দিয়ে আবার আমি ভালো করে ভেজে নেব। কাজু পেস্ট থেকে যখন আমাদের একটু তেল ছেড়ে যাবে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দেখো এর মধ্যে আমি মাছটাকে অ্যাড করে একটু এপিট ওপিট করে নেব। দেখো যাতে মশলাটা মাছের এপিট আর ওপিটে একটু লেগে যায়। দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এপিট ওপিট করে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে দুধটা অ্যাড করব। পরিমাণ মতন দুধ অ্যাড করবে, যাতে এতে তো জল পড়বে না, তাই দুধের মধ্যেই মাছটা সেদ্ধ হবে। দেখো ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলা আমার মেশানো হয়ে গেছে। দেখো দেখো যতটা আমি গ্রেভি রাখবো ততটা পরিমাণে আমি দুধ অ্যাড করেছি। এবার দেখো দুধ অ্যাড করার পরে ঝোলটা ফুটে গেছে আমার। এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করলাম, করে আবারও আমি একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। অলমোস্ট আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে দেবো। সার্ভ করার জন্য দেখো আমি কলা পাতা ইউজ করেছি।
কলা পাতা ইউজ করার কারণ হচ্ছে, দেখো কলা পাতার নিজস্ব একটা গরম জিনিস পড়লে যেমন ফ্লেভার আসে, সেরকম একটা দেখতেও খুব সুন্দর লাগে। তাই ডেকোরেটেড পারপাসে আমি কলা পাতা ইউজ করছি। তোমরা এটা অপশনাল, কেউ চাইলে করতেও পারো, নাও করতে পারো, নর্মাল এমনি তোমরা বলেও সার্ভ করতে পারো।
দেখো সার্ভ করা ডান আমার। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।